ওই আগুনটাই জাহান নামের আগুন আবার বিজ্ঞানীরা গবেষণা করে ওই আগুনের মধ্যে মানুষের চিৎকার শুনেছে এজন্য হাদিস এসেছে আল্লাহ রলিরা মুমিন বান্দরা মারা গেলে তাদের রুহ আকাশে চলে যায় ইল্লিনে চলে যায় আর কাফের মুশিকার নাস্তিক গুলো মারা গেলে তাদের আত্মা গুলো পৃথিবীর মাঝখানে সিজিনে চলে যায় ওই সিজিনের ভেতরে আগুন আছে না নাই ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার নেভাল একাডেমির সাইন্টিস্টরা এই আয়তের উপর রিসার্চ করেছে যে সাগরের ভেতরে আবার এই ঠান্ডা পানির ভেতরে আবার উত্তপ্ত আগুনের লাভা আসলো কোথেকে রিসার্চ করার জন্য তারা সাগরের ভেতরে পাইপ ঢুকিয়েছে পাইপ ঢুকাতে ঢুকাতে অনেকগুলো লেয়ার তারা পার করেছে রূপান্তর শিলার স্তর পাললিক শিলার স্তল আগ্নেয়গিরির শিলার স্তর মার্বেল পাথরের অনেকগুলো শিলার স্তর পেরিয়ে যাওয়ার পরে তারা পাইপ ঢুকানোর পরে দেখতে পেয়েছে পাইপ গুলো গলে যায় পাইপ কি হয় তার মানে ভিতরে কি আছে গত কয়েক মাস আগে জাপানে কিছু জুওলজিস্ট ভূতত্ববিদ তারা গবেষণা করে পৃথিবীর এক মাথা থেকে আরেক মাথায় যেতে চাচ্ছে মানে প্রতিবাদ স্থান বাংলাদেশের এখান থেকে ছিদ্র করলে আপনি দক্ষিণ আমেরিকার চিলির সান্টিয়াগোতে যেয়ে উঠবেন কথা বুঝতে পেরেছেন তার মানে বাংলাদেশের প্রতিবাদ স্থান হচ্ছে দক্ষিণ সাউথ আমেরিকার চিলির সান্টিয়াগো আবার ইন্ডিয়া থেকে ছিদ্র করতে করতে পৃথিবীর আরেক মাথা দিয়ে উঠবেন সুবানাল্লাহ বলে এটা তারা শুরু করেছে কিন্তু এখনো সফল হয় নাই ইউএস এর ন্যাভাল একাডেমির সাইন্টিস্টরা পাইপ ঢুকাতে ঢুকাতে দেখে একটা পর্যায় শেষে পাইপ আর ঢুকানো যায় না পাইপগুলো পৃথিবীর ভেতরে যেতে যেতে গলে গলে পানি হয়ে যায় এই রিসার্চ প্রজেক্টের যিনি চিফ উনি বললেন ব্রিং দা ওয়াটার প্রুফ পাইপ ফ্রম আমেরিকা আমার এমন পাইপ লাগবে গবেষণা করার জন্য যে পাইপ আগুনে জ্বলে না আল্লাহ করণের মধ্যে ফুটন্ত টকবগের সাগরের কসম খেয়েছেন আল্লাহ বলেছেন ওয়াল বাহারিল মাসেজুদ আমি ফুটন্ত টকবগে ভেতরে সাগরের পানির কসম খেলাম সুবাহ আল্লাহ সাগরের পানির ফুটন্ত টকবগে সাগরের পানির কসম সাগরের পানি আবার ফুটন্ত হয় কি করে পানি কি হয় ঠান্ডা পানি কি কথা বলেন আল্লাহ পৃথিবীর ভেতরকার কথা চিন্তা করে বলেছেন তো আমেরিকা থেকে ফায়ার প্রুফের পাইপ নিয়ে আসা হলো নেভাল একাডেমির চিফ সাইন্টিস্ট পাইপ ঢুকাতে আরম্ভ ঢুকাতে ঢুকাতে পৃথিবীতে কিন্তু অনেকগুলো স্তর আছে যে বালু মাটি সব কিন্তু বালু মাটি নয় আপনি খুঁড়তে খুঁড়তে পেয়ে যাবেন পাললিক শিলা এরপরে রূপান্তরিত শিলা এরপরে মার্বেল পাথরের শিলা এরপরে শুরু হবে গরম আগ্নেয়গির শিলা ওই শিলার ভেতরে এমন আগুন আল্লাহ রেখেছে নেভাল একাডেমির সাইন্টিস্টরা ফায়ার প্রুফ পাইপ ঢুকাতে ঢুকাতে একটা লেভেল যাওয়ার পরে দেখা যে ফায়ার প্রুফ এর পাইপ গোলে গোলে মুহূর্তে পানি হয়ে যায় তার মানে ভেতরে এমন আগুন আল্লাহ রেখেছে ওই আগুনের তুলনায় পৃথিবীর ওই আগুনটাই যে আন্নামের আগুন আবার বিজ্ঞানীরা গবেষণা করে ওই আগুনের মধ্যে মানুষের চিৎকার শুনেছে এজন্য হাদিস এসেছে আল্লাহ মুমিন বান্দারা মারা গেলে তাদের রুহুগুলো আকাশে চলে যায় ইনে চলে যায় আর কাফের মুশরিক আর নাস্তিকগুলো মারা গেলে তাদের আত্মাগুলো পৃথিবীর মাছখানে সিজিনে চলে যায় ওই সিজিনের ভেতরে আগুন আছে না নাই তার মানে পাতালপুরির কথাও আছে সাগরের কথাও আছে আকাশের কথাও আছে আবার আল্লাহ বললেন পানি থেকে আমি পৃথিবীর সব প্রাণগুলোকে বানালাম ওয়াজাআলনা মিনাল মাঈ কুল্লা শাইইন হাইয়া ফালা ইয়াকিলুন